তো আজকের এই ভিডিওটা সোহম চক্রবর্তীকে নিয়ে। সোহম চক্রবর্তী একটা টাইমে বাংলা ইন্ডাস্ট্রিতে যেরকম সিনেমা করেছে, প্রেম আমার, অমানুষ, এই সিনেমাগুলো বাংলা ইন্ডাস্ট্রির এক একটা মাইলস্টোন। প্রেম আমার সিনেমাতে তার যেরকম পারফরমেন্স, অমানুষ সিনেমাতে তার যেরকম পারফরমেন্স, মানে এই পারফরমেন্সগুলো বিট করা কোনো হিরো, কোনো সুপারস্টার পারবে না, সেটা দেব, জিৎ যেই হোক। আমি একদম 100% বলছি, হয়তো কারোর খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। সোহম চক্রবর্তী খুব ভালো একজন অভিনেতা, কিন্তু সে নিজেই নিজেকে শেষ করে দিয়েছে। সে স্ক্রিপ্ট চাটতে চাটতে মমতা অভিষেক ব্যানার্জির পা চাটতে শুরু করে দিয়েছিল এবং তার শরীরটা এমন ফুলে যায় এই পা চাটাতে, মানে তার কেরিয়ারে একটা ডাউনফল চলে আসে। এবং লাস্ট 10 বছরে সোহম চক্রবর্তী যেরকম সিনেমাগুলো করেছে, সেই সিনেমাগুলো একদমই পাতে দেওয়ার মতো না, খাজা সিনেমা। মানে তার সিনেমা সিনেমা হলে কখন আসে কখন যায় দর্শকরাও মনে রাখে না এবং সোহম চক্রবর্তীও মনে রাখে না। তো সোহম চক্রবর্তী নিজেও জেনে গেছে যে আমার কেরিয়ার প্রায় শেষের দিকে, তাই সে দেবের সাথে প্রধান সিনেমাতে একটা অ্যাসিস্ট্যান্টের রোল, একটা সাপোর্টিং ক্যারেক্টারের রোল করেছিল। যদিও তার ক্যারেক্টারটা খুব বেশি পেস পায়নি সিনেমাতে, তাও একটা করেছিল, যদি মানুষ তাকে আরেকবার দেখে, আরেকবার চেনে। তো কালকে একটা এক্সক্লুসিভ আপডেট পেলাম সোহম চক্রবর্তীকে নিয়ে। সোহম চক্রবর্তীর কাছ থেকে আবার একটা দুর্দান্ত পারফরমেন্স আমরা পেতে চলেছি, ঠিক অমানুষ, প্রেম আমার ওই ক্যারেক্টারের মতোই। তো সোহম চক্রবর্তী একটা সিনেমা করছে, এই সিনেমাটা বেসিক্যালি একটা থ্রিলার ঘরানার সিনেমা। সিনেমাতে সোহম চক্রবর্তীর 7টা লুক থাকবে, 7টা লুক মানে 7টা রূপে সোহম চক্রবর্তীকে দেখতে পাবো সিনেমাতে। এবং সোহম চক্রবর্তীর বিপরীতে নায়িকা হিসাবে দেখতে পাবো ইধিকা পালকে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। এই সিনেমাটা আগস্ট মাসের শেষ দিক থেকে শুটিং শুরু হবে। তো আবার সোহম চক্রবর্তী কামব্যাক করতে পারে কিনা, কারণ তার লাস্ট কিছু বছর ধরে যেরকম খাজা পচা সিনেমা এসছে, মানে সিনেমাগুলো জাস্ট এসছে আর বেরিয়ে গেছে, কেউ দেখেনি। তো দেখা যাক এই সিনেমার মাধ্যমে তার একটা কামব্যাক হয় কিনা। এবং সোহম যদি প্রেম আমার বা অমানুষের মতো ক্যারেক্টার করে, ওরকম সাইকো টাইপের ক্যারেক্টার করে এবং কন্টেন্ট যদি ভালো হয়, সিনেমার গল্প যদি ভালো হয়, তাহলে অডিয়েন্স দেখবে, কারণ অডিয়েন্স চায় সোহমকে ওরকম একটা ক্যারেক্টারে দেখতে। তো এখনও পর্যন্ত এই সিনেমার কে ডিরেক্টর থাকছে, কে প্রডিউসার সেটা জানা যায়নি, হয়তো পরের আপডেটে সেটা জেনে যাব। সোহম চক্রবর্তী খুব ভালো একজন অভিনেতা, তার মধ্যে পোটেন্সিয়াল আছে, যদি ভালো ডিরেক্টরের হাতে পড়ে তাহলে তার কাছ থেকে পারফরমেন্স বের করে নেবে। আবার যদি পচা ডিরেক্টর, খাজা ডিরেক্টরের কাছে পড়ে তাহলে আবার একটা বালের মতো সিনেমা হবে। যাই হোক, তো তোমাদের সোহম চক্রবর্তীকে নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বস, চললাম।